নাভানের মনে যেন অশান্তিরা বাসা বেঁধেছে। নিজেকে কিছুতেই ঠিক রাখতে পারছে না সে। সেদিন জানের কথার মানে সে বুঝতে পেরেছে। তাহলে কি ইনাও কি তাকে পছন্দ করে? এইসব কথা ভেবে ভেবে কোনো রকম বাড়িতে এসে পৌঁছায় নাভান। হলরুমে আসতেই কিছুটা অবাক হয় নাভান। বাবা, মা, চাচা সবাই বাড়িতে। হাতের ওয়াচের দিকে তাকিয়ে সময় দেখে নেয় নাভান। এত তাড়াতাড়ি অফিস থেকে চলে এসেছে তারা। আয়শা মির্জা গম্ভীর মুখে বসে আছেন। তার পাশে কেঁদে চলছে নিপা। নিজের মনের অশান্তি দূরে রেখে সোহানার কাছে জানতে চায় নাভান। একে একে সব কথা নাভানকে বলেন সোহানা। সব শুনে নাভানের গম্ভীর মুখটা আরও গম্ভীর হয়ে যায়। সে তো জানে ঈশানকে নিধি কতটা পছন্দ করে। এখন সামনে কি পরিস্থিতি অপেক্ষা করছে তাদের জন্য সেটা দেখার বিষয়। নিপার গুনগুন বেড়েই চলছে। নাভান দীর্ঘশ্বাস ফেলে নিপাকে জিজ্ঞেস করে, এমন বাচ্চাদের মতো কাঁদছ কেন বলো তো? নিপা ভাঙা গলায় বললেন, দেখ না বাবা, ঘরের মেয়ে, বাড়ির সবাই রাজি, এর মধ্যে তোর ভাইয়ের একার অমত কি সহ্য হয় বল? সে নিজেই তো এখনও নিজেকে বুঝতে শেখেনি, আর সেখানে তার জীবনের এত বড় একটা ডিসিশন। আমি বাবু বেঁচে থাকতে ওই মেয়েকে ঘরে তুলব না। নাভান হেসে ওঠে, বিদ্রুপের হাসি সেটা। মুখটা শান্ত, তারপর অস্থির অবিচল। নিপার দিকে তাকিয়ে নাভান শান্ত স্বরে বলে, ঈশান ভালোবাসে তিথিকে, এই সত্য তুমি লুকাতে পারবে না। সংসারটা ঈশান করবে, তোমরা কতদিন আর বাঁচবে বলো? যার যার লাইফের ডিসিশন তাকেই নিতে দাও, না হলে আমার আর ইনার মতো সম্পর্কটা ক্রিটিক্যাল হয়ে যাবে। হয়তো মানতে পারবে না নিধিকে ঈশান। নিপা চোখ মুখ মুছে শান্ত গলায় বলে, তুই নিজেও তো ভুল ছিলি নাভান। অদিতি তোর জন্য সঠিক ছিল কি? ঈশানের বেলায়ও তো তা হবে না, তার গ্যারান্টি কি? সোহানা এবার দীর্ঘশ্বাস ফেলে নিপার পাশে গিয়ে বসে। তারপর ধীর সুস্থে বোঝানোর স্বরে বলে, যেখানে ঈশানের মনে অন্য কেউ, সেখানে নিধি ভালো থাকতে পারবে না। সে নিধিকে হয়তো স্ত্রী হিসেবে প্রাপ্য সম্মানটুকুও দিতে পারবে না। আজকে নিধির ওপর ঈশান যেভাবে খেপেছিল, তাতেই বিষয়টা আমি আরও ভালোভাবে উপলব্ধি করেছি। নিধি তো এই ব্যাপারে কিছু জানত না। বিয়ের পর যে ঈশান নিধিকে মেনে নিবে বা সংসার করবে তার গ্যারান্টি কি? আর তিথি যে ঈশানের জন্য ভালো না, তার কোনো প্রমাণ আমরা কেউ দিতে পারবো না। আর নাভান ভুল ছিল বলে ঈশানও ভুল, এটা নেহাত বাচ্চাদের মতো নাবুঝ কথা। মা ঠিক বলেছে ছোট মা, ঈশান আর তিথি দুজনেই অ্যাডাল্ট ছেলে মেয়ে, তারা দুজনেই নিজেদের জীবনের ভালো মন্দ বোঝে। সেখানে তুমি জোর করে নিধিকে তাদের মাঝে ঢোকাবে তা তো হবে না। তোমার কথাগুলো আসলে বাচ্চাদের মতো লাগছে।
সোহানার সাথে তাল মিলিয়ে বলে নাভান। নিপা আর কোনো কথা বলে না। আসলে জিনিসটা ভাবার বিষয়। আয়েশা মির্জা কোনো কথা আর বললেন না। নাভানের সাথে তর্কে তিনি পেরে উঠবেন না জানেন। সোহানা এবার আয়েশা মির্জার গম্ভীর মুখে তাকিয়ে করুণ কণ্ঠে বললেন, মা, আমি নিধিকে ইনার জায়গায় দেখতে চাই না। জোর করে কারো মনে ঢোকা সম্ভব নয়। আমাদের এমন সিদ্ধান্তের রাগ ঈশান নিধির উপর ঝাড়াবে, এমনটাই হবে। ইনার বিষয় থেকে শিক্ষা হয়ে গেছে আমার। আপনি নিজেই তো ইনাকে এই বাড়ির সম্পর্ক থেকে বেরোনোর জন্য কত বুদ্ধি দিতেন। নিধির সাথে এমনটা হলে আপনার জবানটাই থাকবে তো? থাকবে না। তখন আপনি নিধি যেন সংসার করতে পারে সে চিন্তা করবেন, কারণ নিধির পরিবার আছে, তাকে নিয়ে তার পুরো পরিবার ভাববে। কিন্তু ইনার সেটা ছিল না। আর ইনার জীবন দেখে আমি শিক্ষা পেয়েছি, নিজের মেয়েকেও আমি ওই জায়গায় দাঁড় করাতে চাই না। নাভান ভুল মানুষকে চেয়েছিল, তাই বলে যে ঈশানের মানুষটা ভুল হবে এমনটা নয়। আপনি কি চান নিধিও ডিভোর্সি হোক? আয়শা কোনো কথা বললেন না, চুপটি করে রইলেন। নিপারও একই অবস্থা। নাহিদ মির্জা এবার নওয়াজ মির্জার দিকে তাকিয়ে বলে উঠল, তাহলে সিদ্ধান্ত এটাই রইল, সময় করে মিজানুল করিমের সাথে আমি ঈশান আর তিথির বিয়ের কথা বলবো। নওয়াজ মির্জাও সায় জানায়, তার ছেলের যাকে পছন্দ তাকেই তিনি মেনে নেবেন। নাহিদ মির্জা আর নওয়াজ মির্জা এবার উঠে কথা বলতে বলতে নিজেদের ঘরের দিকে এগোলেন। বসে থাকা চারজনের মধ্যে তখনও পিনপিনে নীরবতা চলছে। নাভান সেখান থেকে উঠে সিঁড়ির কাছে আসতেই নিপা সোহানের উদ্দেশ্যে বলে ওঠে, তুমি বলছো ঈশানের পছন্দ মেনে নিতে, তিথি খারাপ না। নাভানও তো অদিতিকে পছন্দ করেছিল, তুমি মেনে নাওনি। যদি অদিতি এখন নাভানের বউ হতো তাহলে? সোহানা মুচকি হাসল। নাভানের পা থেমে গেল প্রথম সিঁড়িতে, কিন্তু পিছন ফিরল না। দীর্ঘশ্বাস ফেলে সোহানা বলল, তখন হয়তো নাভানের একার অন্ধকার ভবিষ্যৎ হতো, একটা নরম নিষ্পাপ মেয়ের জীবন বেঁচে যেত। কোনো পাপ না করেও তার জীবন এখন অন্ধকারে, সেখানে নিধিও একই পরিস্থিতিতে পড়ুক, তাই আমি চাইব না আর। নিপা আর কিছু বলে না। নাভান ধীর গতিতে হেঁটে উপরে চলে আসে। দোতলার করিডোর দাঁড়িয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে। তার মা আসলেই ঠিক বলেছে, আসলেই সে সুন্দর মেয়েটার জীবনটা নষ্ট করে ফেলেছে। মুহূর্তেই নাভানের সামনে ভেসে ওঠে ইনায়ের কান্নারত মুখটা। এটাই তার তিন কবুল করা বউ, যাকে সে মুখটা না দেখিয়ে দেশ ছেড়েছিল। পাষাণ্ড মনে তখনও কি একটু তার কথা ভেবেছিল না? মায়ের প্রতি জেদ, রাগ তখন তার মাথার খারাপ ভালো ঢোকায়নি, যা এখন ভাবলে বুকের পাঁজর থেকে দীর্ঘশ্বাস ব্যথিত কিছুই মনে হয় না। ডিভোর্স পেপার তার হাতে, কি করবে এখন? অন্যথা মাথায় আর চাপ না নিয়ে নিধির রুমে ঢোকে নাভান। দরজাটা ভিড়ানো ছিল, রুমের পর্দাগুলো সব টাঙানো। দিনের বেলায়ও ঘর অন্ধকার হয়ে আছে। নাভান দক্ষিণ দিকে জানালাটা গিয়ে খুলে দিল। সঙ্গে সঙ্গে অন্ধকার ঘর আলোকময় হয়ে যায়। নাভান লক্ষ্য করে নিধি শুয়ে মুখটা কুশনে গুজে রয়েছে। নাভান আস্তে করে হেঁটে নিধির সামনে এসে বসে। তারপর দুই থেকে তিনবার নরম গলায় ডাকে। নিধি কোনো সাড়াশব্দ করে না। নাভান এবার হতাশ হয়ে বলে, তোর থেকে এটা আশা করিনি নিধি, বোকার মতো অযথা কেঁদে যাচ্ছিস, যার মূল্য কারো কাছেই নেই। সবটাই বুঝিস, ভালোবাসা জোর করে পাওয়া সম্ভব নয়। নিধি এবার মুখ তুলে তাকায়। পানপাতার মতো মুখটা টুকটুকে লাল হয়ে আছে, চোখগুলোর একই অবস্থা। নাভানের বুকটা ধুক করে ওঠে। নিধি তার বড্ড আদরের আহ্লাদি বোন। ভাইয়া, আমার বিবেক মানলেও মনের সাথে আমি পেরে উঠছি না। মানতে বড় কষ্ট হচ্ছে যে মানুষটা আমার ছিল সে হুট করে অন্য কারোর হয়ে গেল। দুদিন আগেও মনে হয়েছে আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ, যে না চাইতে মনের মানুষটাকে পেয়ে গেছি, কিন্তু আমার সুখে যে দহন পড়বে তা আমার জানা ছিল না। নিধির কথায় নাভানের মুখটা ম্লান হয়। সে তো জানে নিধি কতটা অবুঝ, সহ্য ক্ষমতা কত কম। নাভান হাত বাড়িয়ে নিধিকে কাছে ডাকে। হামলে পড়ে ভাইয়ের বুকে চুপটি করে থাকে নিধি। ক্ষণে ক্ষণে কেঁপে ওঠে বহুবার। নাভান নিধিকে জড়িয়ে ধরে শান্ত স্বরে বলে, এই অনুভূতিগুলো এখনই মাটি চাপা দে। এনি how, আমি চাই না তোর অনুভূতিটা ঈশানের বা বাড়ির কারো কাছে সেটা প্রকাশ পাক। বাড়ির সবাই সঠিক সিদ্ধান্ত নিয়েছে। এর মধ্যে তোর বিষয়টা জানাজানি হলে সবার মন অশান্ত হবে নিশ্চিত, যা তিথি আর ঈশানের বিয়ের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে। তোর আর ঈশানের মধ্যে কোনো চুক্তির সম্পর্ক হোক সেটা আমি চাই না। এই বলে থামে নাভান। নিধি তখনও নাভানের বুকের সাথে মিশে রইল। নাভান খানিকক্ষণ চুপ, আলতো করে শুধায়, বুঝতে পেরেছিস? হুম। পোষমানা পাখির মতো বলে ওঠে নিধি। নাভান দীর্ঘশ্বাস ফেলে জানলার সাথে লাগা বড় শিউলি ফুলের গাছটাকে দেখতে থাকে, যেটা নিধির খুব পছন্দের গাছ। গাছের ডালে নিধির একটা বড় ছবি ঝুলছে, তার নিচে লেখা, এটা নিধির গাছ, কেউ যদি এর দিকে তাকায় বা ফুল কুড়িয়ে রাখে তাদেরকে জেলে ভরে দিব। নাভানের ভিতর থেকে আর বড় দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। তার বোন যেন একটু বেশি বাচ্চা স্বভাবের, তার জন্য না জানি কত বিপদে পড়তে হয় ওকে। ফাহাদের ছবি ভাইরালের কথা জিজ্ঞেস করতে গিয়েও করেনি নাভান। ফাহাদ জানিয়েছে বিষয়টা হ্যান্ডেল করে নিবে। সন্ধ্যা ঘনিয়ে এসেছে, এখন পাল্লা দিয়ে রাতের আধার ঘনিয়ে আসার পালা। একটু আগেই হোস্টেলে ফিরেছে ইনায়া। আজ আর টিউশনে যেতে পারেনি। নামাজ শেষে বই নিয়ে বসেছে, সামনেই সেমিস্টার ফাইনাল। পড়ায় মন দিলেও মন যেন বসছে না। এত জটিল জীবনের সমীকরণ সব যেন ধোঁয়াশা, কেমন যেন হতাশ হতাশ লাগছে তার কাছে। ফোন হাতে নিয়ে নিধিকে কল লাগাইয়ে নেয়া, কিন্তু কই, রিং হয়ে কেটে গেল কয়েকবার, কিন্তু নিধি পিক করল না। এই মেয়ের হুট করে কি হলো বোঝে নাই না। তিথি উপর দিকে ফোনে ঈশানের সাথে কথা বলছিল। মির্জাবাড়ির সবাই যেহেতু মেনেছে বিষয়টা, তাই দ্রুত বাড়ির সবাইকে তার জানাতে হবে। তিথি ভাবে কালই বাড়িতে যাবে সে। ফোনটা কেটে একটা প্রাণ ভরে নিঃশ্বাস ফেলে তিথি। গত দুইটা দিন তার অনেক কষ্টে কেটেছে, টেনশনে তার মাথা ঘেঁটে ফেলেছিল প্রায়। তিথি অন্যমনস্ক হয়ে থাকা ইনার দিকে তাকায়, তারপর উঠে ইনার পাশে বসে। ইনা সকচিত হয়ে তিথির দিকে তাকায়। তিথি মলিন মুখে জিজ্ঞেস করে, মন খারাপ? কি হয়েছে? কখন থেকে অস্থির অস্থির লাগছে তোমাকে? ইনা দীর্ঘশ্বাস ফেলে, তার চিন্তিত মুখ তুলে বলে ওঠে, দুটো দিন ধরে নিধির কোনো খোঁজ নেই, মেয়েটা কলও ধরছে না, কি জানি কোনো সমস্যা হলো না তো, নাকি ফাহাদের ভয়ে এমনটা করছে? মনে মনে ভাবে ইনা। তিথি এবার জিভ দিয়ে ঠোঁট ভিজায়, অতপর মিনমিন কণ্ঠে বলে ওঠে, তোমাকে কিছু বলার ছিল ইনা। তিথির দিকে পূর্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে ইনায়া। মেয়েটা কেমন যেন উসখুস করছে। ইনা শান্ত স্বরে বলে, কি বলবে বলে ফেলো। তিথি দীর্ঘশ্বাস ফেলে ইনায়াকে সব কিছু বলতে শুরু করে, তার আর ঈশানের সম্পর্কের শুরু থেকে বর্তমান পর্যন্ত। সব শুনে ইনায়া থ হয়ে রইল। এর জন্য তিথি কথাটা শুনে এমন হকচকিয়ে গেছিল। আর নিধি এ কোন ত্রিকোণ প্রেম এসে মিলিত হয়েছে। তিথি ভেজা ভেজা গলায় বলে, সরি ইনায়া, তোমাকে সেদিন কিছুই জানাতে পারিনি। আসলে খবরটা শুনে আমার নিজেকে পাগল পাগল মনে হচ্ছিল, কি করব বুঝতে পারছিলাম না, তাই বিষয়টা ঈশানকে জানিয়েছিলাম। ঈশান বাড়িতে সবটা ম্যানেজ করে নিয়েছে, তারা আমাদের বিয়ের কথা শীঘ্রই পাকা করবে। নিধির হঠাৎ এমন নির্জীব হয়ে যাওয়ার কারণটা মনে হয় বুঝতে পারল ইনায়া। সেদিন নিধির মুখে খুশি উপচে পড়ছিল। সে দেখতে পেয়েছিল নিধির চোখে ঈশানের জন্য প্রচুর ভালোবাসা। নিধি কি ইনায়াকে দোষারোপ করবে তিথিকে বলেছে বলে? পরক্ষণে নিজের মনকে বুঝ দেয় ইনায়া। সে না বললেও দুই দিন পর ঠিকই বিষয়টা জানাজানি হতো। নিধির সাথে শীঘ্রই দেখা করবে ইনায়া। তিথি এবার মলিন কণ্ঠে শুধালো, আমার জন্য মনে হয় নিধি ও তার পরিবার প্রচুর কষ্ট পেয়েছে, এতগুলো মানুষের স্বপ্ন নষ্ট হলো। নিধি মনে হয় ঈশানকে পছন্দ করত। ইনা মিষ্টি হেসে তিথির উদ্দেশ্যে বলে উঠল, আসলে একদিক দিয়ে এটাই ঠিক হয়েছে। পরিবারের লোকজন কদিন থাকবে বলো? তোমরা দুজন সারা জীবন সংসার করবে। সবচেয়ে বড় সত্যি, তোমরা দুজন দুজনকে ভালোবাসো, এটাকে কেউ বদলাতে পারবে না। তোমাদের ভালোবাসা সত্য। নিধিরও ভালোবাসাটা পবিত্র ছিল, কিন্তু একপাক্ষিক, সেটা মনে না রাখাই ভালো। নিধি শিক্ষিত মেয়ে, সে নিশ্চয়ই বুঝবে সব, টেনশন করো না। তিথি স্বস্তির নিঃশ্বাস ফেলে। ইনাও মনে হাজার চিন্তা নিয়ে চুপ করে বসে থাকে। প্রহর কাটতে থাকে। দুজনে দুই ভাবনায় মগ্ন ছিল। হঠাৎ ফোন বেজে ওঠায় দুজনের ভাবনার সমাপ্তি ঘটে। ইনা তাকে দেখে তার ফোন বেজে চলছে। আননোন নম্বর হলেও কেন জানি ফোনের মালিকটাকে চিনে না ইনা। তিথি সামান্য হেসে নিজের বিছানায় চলে যায়। ইনা ফোনটা রিসিভ করে শান্ত কণ্ঠে বলে ওঠে, বলুন। ফোনের অপর পাশে জান গুমড়ে হেসে ওঠে। সে যেন খুব আনন্দিত হয়েছে। ইনা চুপচাপ শুনে জানের উচ্ছ্বসিত কণ্ঠ, কি ব্যাপার হরিণী, কণ্ঠ শোনার আগেই ধরে ফেললে? মন দিয়ে দাওনি তো আমার প্রতি? ইনা নিশ্চুপ থেকে দীর্ঘশ্বাস ফেলে। জানের ছোট ছোট এই কথাগুলো প্রথমে বেশি পাত্তা না দিলেও আজকাল তাকে অনেক ভাবায়। প্রথম প্রথম জানকে তার ভীষণ ভয় লাগলেও জানের তার প্রতি শান্ত ব্যবহারে ইনা ভয়টা ভুলেছে। যেটা হবার নয় তা বাড়তে না দেওয়াই ভালো। অবশেষে মুখ খুলে ইনা শান্ত মিষ্টি স্বরে বলে ওঠে, মন কি এমনই সহজেই কাউকে বের করে আরেকজনকে ধরা যায়? আমার মনের উপর জোর আছে, এটা কখনো সম্ভব নয়। হলে দোষ কি হরিণী? একজনের যাতনা নিয়ে সারা জীবন বাঁচতে পারবে কি? তাকে ভুলতে পাশে অন্য কাউকে দরকার। মুহূর্তেই পিনপিন নীরবতা। উচ্ছ্বাসিত কণ্ঠের স্বর বদলে গেছে গম্ভীর স্বরে। ইনা স্বল্প হেসে মিনমিন করে বলে ওঠে, আমি একা বাঁচতে চাই, নিজেকে নিজের জন্য গড়ে তুলতে চাই। সেখানে অন্য কেউ দখলনামা করুক সেটা আমি চাই না। ফোনের অপর পাশে যান উচ্চ স্বরে হেসে উঠল। ইনা অবাক হয়, এই লোকের মুড যখন তখন চেঞ্জ হয়ে যায়। বহু কষ্টে যান নিজের হাসি থামিয়ে বলে ওঠে, ডিভোর্স পেপার এখনও সই করনি? এত কেন মনের সংকোচ হরিণী? তা এতই যখন পারবে না তাহলে তার মত থাকলে এক হয়ে যাও। এতই সহজ সব? আমার তো মনে হয় না। দুজনেই চুপ হয়ে যায়, কথা নেই কারো মুখে। আসলে কি সব ভুলে এক হওয়া যায়? হয়তো যায়, আবার না। সব যেন মন আর বিধাতার খেলা ভাবেই না। জান হঠাৎ কোমল স্পষ্ট কণ্ঠে বলে ওঠে, দেখা করবে হরিণী? এই মুহূর্তে একটা শেষ সিদ্ধান্ত বড্ড প্রয়োজন। সেদিনের ফোন কলের পর কেটেছে পাঁচ দিন। সময় চলছে নিজস্ব মতো। সেই ফোন কলের পরের সেই রাতের মুহূর্তটাকে ইনা এখনও মনে ভাবতে থাকে। সে কি তবে ঠিক করেছিল নাকি না, ভেবেও কোনো ফুরসত পায় না ইনায়া। তবু মনে একটা শান্তি বিরাজ করে, তার জীবনে কেউ না জড়ালেই ভালো। সে একাই নিজের জন্য লড়তে পারবে, লাগবে না আর কাউকে। খুক খুক কাশির শব্দে সামনে তাকায় ইনায়া, আর তার ভাবনারা গত হয়। নিধির দিকে তাকিয়ে ইনায়া ম্লান হাসল। তার কষ্ট হয় মেয়েটাকে এমন দেখে। হাসি খুশি চঞ্চল মেয়েটা একেবারে মিশে গেছে কোনো শান্ত নদীর জলে। কলেজ ক্যান্টিনে বসা দুজনেই ইনা জোর করে নিধিকে নিয়ে এসেছে। কদিন যাবত ধরে যে ঠিকমতো খাওয়া দাওয়া হয়নি তা নিধির মুখ দেখলেই বোঝা যায়। ইনা শরবতের গ্লাসটা সরিয়ে স্যুপের বাটিটা নিধির দিকে এগিয়ে দিয়ে শান্ত স্বরে বলে, ঠান্ডা হয়ে আসছে, খেয়ে নাও। নিধি মলিন হেসে মাথা নাড়ায়, যার অর্থ হলো সে খাবে না। ইনা একটা দীর্ঘশ্বাস ফেলে, ভালোই তো ঠান্ডা জ্বর বাঁধিয়েছ, সামনে যে পরীক্ষা তার খবর রাখো। নিধি ক্লান্ত ভঙ্গিতে চেয়ারে গা এলিয়ে দেয়, তারপর হতাশ কণ্ঠে বলে ওঠে, জীবনের মূল্যবান পরীক্ষাতেই ফেল হয়ে বসে আছি, আর অন্য পরীক্ষা দিয়ে কী করব আমি? জানো, আমি কখনো ভাবিনি ঈশান ভাইয়ের মনে অন্য কেউ আছে, তাকে দেখেও কেউ ধরতে পারেনি। আর ভাইয়া আমার সাথে এমন বাজে ব্যবহার করবে তাও ধারণার বাইরে ছিল।
তোমার ভাগ্য ভালো নয় কি? বিয়ের আগে মুক্তি হলে, না হলে আমার মতো ঝুলে থাকতে হতো। ইনার কথায় আর কোনো কথা বলে না নিধি। সব বুঝেও মনকে মানাতে পারছে না সে। তার এইসব অনুভূতি তো সব বেহুদা, যার জন্য এসব ব্যক্ত করবে সেই অন্যজনের অনুভূতির জোয়ারে ভাসছে। ইনা শরবতের গ্লাসটায় শেষ চুমুক দিয়ে নিধির দিকে শান্ত নজরে তাকায়। মেয়েটা উদাসীন চোখে অন্যদিকে তাকিয়ে আছে। ইনা প্রসঙ্গ বদলাতে হালকা হেসে বলে ওঠে, তা বাদর মেয়ে, ঠিকই তো ফাহাদ ভাইকে নাকানি চুবানি খাওয়ালে। তবে যাই বলো, কাজটা ঠিক করনি তুমি। বিষয়টা ওনার প্রফেশনাল দিক দিয়ে আঘাত হেনেছে। চমকে ওঠে নিধি। তার জীবনে জাতাকলে পড়ে ফাহাদের যে বারোটা বাজিয়েছিল তা ভুলে গেছিল। সে এবার সোজা হয়ে বসে চমকিত নয়নে ইনায়ার দিকে তাকায়। তুমি কি করে জানলে? হ্যাঁ, ফাহাদ ভাইয়ের থেকে শুনেছি তিনি খুব চিপাই ছিল এতদিন, প্রেস মিটিং করে বিষয়টা হ্যান্ডেল করেছে। ইনার কথায় মুখ বাঁকায় নিধি। ভালোই হয়েছে, যে লোক মাসে মাসে দুই তিনটা গার্লফ্রেন্ড নিয়ে ডেট করে তাদের এইভাবেই সবার কাছে ভাইরাল করা দরকার। ইস, আমার দুঃখে আমি বিষাদিনী হয়ে ওর দুঃখটা উপভোগ করতে পারলাম না। কিন্তু যতটুকু জানলাম মেয়েটা ভাইয়ের স্কুল ফ্রেন্ড ছিল, একটা ঝামেলার জন্য মেয়েটা ভাইয়ের সাথে মিট করেছে বলেই ইনা ফোন থেকে একটা ভিডিও ক্লিপ বের করে নিধির হাতে দেয়। ভিডিওটা মূলত নাভান আর তিলকের প্রেস মিটিং। তিলকের বাবা আসাদ তালুকদার ও মা দিয়া সাহা, তারা সেপারেশনে আছে। আসাদ তালুকদার হিন্দু ধর্মাবলম্বী দিয়া সাহাকে ভালোবেসে বিয়ে করেছিলেন, কিন্তু বারো বছরের সংসার ভেঙে দুজনেই সেপারেশন নিয়েছিল। তিলক মূলত বাবার সাথেই ছিল, মায়ের খুব কম সময় দেখা হতো তার। দিয়া সাহা এখন প্রচণ্ড অসুস্থ হয়ে হসপিটালে আছে। তিলক বাবার কাছে চিকিৎসার টাকা চাইলে তিনি সোজা নাকচ করেন। তাই তিলক বাধ্য হয়ে সেদিন ফাহাদকে ডেকেছিল তার থেকে টাকা ধার নেওয়ার জন্য। পুরো ঘটনা শুনে নিধি থ হয়ে যায়। সেদিন তিলকের ফাহাদের সাথে আচরণ দেখে সে নিশ্চিত ছিল তারা রিলেশনে আছে, কিন্তু হলো তো উল্টো। সে ফাহাদকে খারাপ বানাতে গিয়ে আরও ফেমাস করে দিয়েছে। মুখটা অন্ধকার করে ইনায়াকে ফোন ফেরত দেয় নিধি। তারপর কিছুটা ভয় নিয়ে বলে, এখন কি হবে বলো তো ভাবি? মেয়র তো আমাকে চিনে ফেললে এবার নির্ঘাত আমাকে জেলে ঢুকাবে। ইনা হাসল। নিধির চিন্তিত মুখের দিকে তাকিয়ে শব্দ করে হেসে বলে ওঠে, চিন্তা করো না, ভাইয়ের সামনে পড়লে একটু করে বকা ঠিক দিবেন, কিন্তু বেশি কিছু করবেন না। নিধি মুখ মলিন করে মনে মনে পণ করে সে আর মেয়র ফাহাদ করিমের সামনে ভুলেও পড়বে না। ইনা এবার তড়িঘড়ি করে বলে ওঠে, আমার টিউশনে যেতে হবে, কালও যেতে পারিনি, তুমি বাড়ি চলে যাও। নিধি এবার একটু ভেবে হাই তুলে বলে ওঠে, আমার ফ্রেন্ড আসার বার্থডে ছিল কাল, আমি অ্যাটেন্ড করতে পারিনি, আজ যাওয়ার আগে ওর বাসা হয়ে যাব। গিফট এনেছিলাম একটা, দেখি এখানে সেখানে গিয়ে মনটা শান্ত করতে পারি নাকি। বাড়িতে ফিরলে ঈশান আর তিথির বিয়ে, এইসব শুনতে আমার আর ভালো লাগে না। আশা নিধির মোটামুটি ভালো বন্ধু, তারা একসাথে ইন্টার শেষ করেছে। ইনায়া কিছুক্ষণ ভেবে বলে ওঠে, আজ তো গাড়িও আনলে না। সমস্যা নেই, আমি ঠিক চলে যাব। ইনায়া আর দ্বিমত প্রকাশ করে না। দুজনে কলেজ থেকে বেরিয়ে যায়, যে যার রাস্তায় হাঁটতে থাকে। তিথি আজ বাড়িতে এসেছে তিন দিন হবে। আগামীকাল ঈশানদের বাড়ি থেকে মানুষ আসবে ঘরোয়াভাবে আংটি পরাতে। সব কিছু ভাবতেই ভীষণ খুশি লাগছে তিথির। কজন ভাগ্যবতী পারে নিজের মানুষকে আপন করতে। বাড়িতে এসে প্রথম জান আর ফাহাদের সাথে তিথি সমস্ত কথা শেয়ার করে। দুভাই মিলে মিজানুল করিম আর মিনারা বেগমকে রাজি করায়। বিকালের দিকে তিথি ফাহাদ আর মিনারা বেগমের সাথে টিভি দেখা ব্যস্ত ছিল। ফাহাদ আজ বাড়ি থেকে বেরোয়নি, যেখানে তার বাঁ হাত জান আছে সেখানে কিসের টেনশন। তখন মিজানুল করিম তার পাশে এসে বসে। অতঃপর মিনারা বেগমের দিকে তাকিয়ে শান্ত স্বরে বলে ওঠে, আমার জন্য আদা চা আনো, মাথাটা কেমন যেন ধরে আছে। তিথি পাশের কেটলি থেকে আদা চা ঢেলে মিজানুল করিমের দিকে এগিয়ে দেয়। নাও আদা চা, আজ আমি চা বানিয়েছি, হালকা ঠান্ডা লেগেছে। বলিস কি, কাল অনুষ্ঠান, আজকে অসুস্থ হয়ে পড়লি, তাড়াতাড়ি ডাক্তারের পরামর্শে ঔষধ খা। মিজানুল করিম অস্থির হয়ে বললেন। তিথি বাবার কথায় পাত্তা দেয় না, সামান্য সর্দি কেটে যাবে। মিনারা বেগম চিন্তিত মুখে মিজানুল করিমের দিকে পাকোড়ার বাটিটা এগিয়ে দেয়। ফাহাদ সেটা লক্ষ্য করে শান্ত স্বরে জিজ্ঞেস করে, কি ব্যাপার মা, কাল থেকেই তুমি কি কোনো কারণে আপসেট? সবার চোখ মিনারা বেগমের দিকে পড়ে। তিনি মলিন মুখে বলে ওঠে, ভাবছি মির্জাদের সাথে সম্পর্ক করা কি ভালো হবে? মিনারার কথায় অবাক হয় সবাই। তিথি একটু ভয় থাকে, তার মা প্রথম থেকেই কেমন জানি বিয়ের ব্যাপারে নাখোশ। সে কিছু বলতে যাবে তার আগেই ফাহাদ তাকে ইশারায় চুপ করায়। তুমি কি নাভানের জন্য এমনটা ভাবছো? শোনো মা, নাভান এমনিতেই ভালো ছেলে, মির্জাবাড়ির সবাই খুব ভালো, শুধু ইনার বিষয়টাকে কেন্দ্র করে তাদেরকে তুমি জাজ করতে পারো না। মিনারা বেগম চুপ হয়ে যান। মিজানুল করিম এবার গর্জে উঠে বলে ওঠেন, ঈশানও খুব ভালো ছেলে, তরুণ বিজনেসম্যান, আমার মেয়ের জামাই তো এমনই হওয়া চাই, অন্তত এবার নিজের মতো কাউকে পাবো। সবাইকে বলতে পারবো আমার জামাই আমার মতো তুখোড় বিজনেসম্যান, ছেলেগুলোর তো এর যোগ্যও না। এই প্রথমবার আমার মেয়ে কোনো ভালো সিদ্ধান্ত নিয়েছে। নিজের ওপর কথা আসায় ক্ষিপ্ত হয় ফাহাদ। তার বাবা তাদেরকে খোঁচা ছাড়া কোনো কথাই বলে না। তিথি এবার মিনারা বেগমের দিকে তাকিয়ে শান্ত স্বরে বলে, ঈশানের বিয়ে নিধির সাথে ঠিক করেছিল তার পরিবারের সবাই, কিন্তু আমার কথা বলাতে তারা সবাই রাজি হয়েছে মা, আর কোনো কনফিউশন না রাখাই ভালো। মিনারা বেগম কিছু না বলে সেখান থেকে চলে যায়। মিজানুল করিমও অর্ধেক চা রেখে স্ত্রীর পিছনে যায়। কথাবার্তা এখনই সব খোলাসা করা দরকার। নিধির ঈশানের বিয়ের কথা বলা হয়েছিল শুনে ফাহাদ চমকে ওঠে। তিথিকে বাসখাই গলায় জিজ্ঞেস করে, মাথা ঠিক আছে? নিধির আর ঈশানের বিয়ে ঠিক করা হয়েছিল? নিধি রাজি ছিল বিয়েতে? তিথি মাথা ঝাঁকিয়ে সায় জানায়।
ফাহাদের মুখ রক্তিম হয়। আজ যদি তিথির সাথে ঈশানের সম্পর্ক না থাকতো তাহলে কি হতো? ফাহাদের ভাবনার মাঝেই জান বাড়িতে ঢোকে। তার মুখ গম্ভীর। ফাহাদের পাশে বসে ঘনস্বরে বলে ওঠে, এঙ্গেজমেন্টের জন্য ছোটোখাটো করে স্টেজ করবো বাইরে, হোক না দুবাড়ির লোক, মানুষ কম হলেও আয়োজনের ত্রুটি রাখা যাবে না। জানের কথার সাথে মিল দেয় ফাহাদও। সে তিথির দিকে তাকিয়ে বলে ওঠে, তোর ফ্রেন্ডদেরও ডাকিস কিন্তু, আর ইনাকে বল আজকে চলে আসতে। তিথি এবার দুই ভাইয়ের দিকে তাকিয়ে রয়েসে বসে, তারপর মলিন কণ্ঠে বলে ওঠে, আমি ওকে আমার সাথে আসতে বলেছিলাম, ও সাফ সাফ জানিয়েছে আসবে না, এমনকি কালও আসবে না। কেন আসবে না? ওকে জোর করবি আসার জন্য, না হলে খারাপ হবে। বাসখাই গলা জিজ্ঞেস করে ফাহাদ। তিথি কোনো উত্তর দেয় না। জান হালকা বিরক্ত হয়ে বলে ওঠে, কি দরকার অযথা ওকে তেল মারার? ও যেমন থাকতে চায় তাকে তেমনই রাখতে দেওয়া উচিত। ফাহাদ আর তিথি ভূত দেখার মতো জানের পানে তাকায়। অতঃপর বিস্ময় নিয়ে ফাহাদ বলে, তুই বলছিস সেই কথা? ঝগড়া করেছিস নাকি দুজনে? ওর সাথে আমার কি যে ঝগড়া করব? আমার মতো গুন্ডা বদমাসের ওর সাথে না জড়ানোই অনেক ভালো। কথাটা বলে জান লম্বা লম্বা কদম ফেলে উপরে চলে যায়। ফাহাদ আর তিথি আশ্চর্য হয়ে একে অপরের দিকে তাকিয়ে থাকে। জানের এমন কথা তাদেরকে ভাবাচ্ছে প্রচুর। জান রুমে এসে বাঁকা হাসে, অতঃপর মুচকি হেসে বিড়বিড় করে বলে, তুমি নামক ঘড়িটাকে উড়িয়ে দিলাম আকাশে, চিন্তা করো না, তোমার শেকড় নামক লাটাই থাকবে আমার হাতে ততক্ষণ যতক্ষণ না সুতো কেটে উড়ে যাও না তুমি। শুদ্ধ আর স্বচ্ছকে পড়িয়ে ফেরার জন্য অটো গাড়িতে উঠে বসে ইনা। মোবাইল হাতে নিতেই দেখতে পায় আননোন নাম্বার থেকে দশটা কল তার ফোনে। ইনা অবাক হয়, নাম্বারটা তার জানা নেই। সাথে সোহানা মির্জারও কল পায় সে। ফোন সাইলেন্ট থাকা বিধায় ইনা ভাবে হোস্টেলে ফেরার পর ফোন দেওয়া যাবে, তাই ইনা অপেক্ষা করে ফেরার। মোড়ে আসতে অটোর ভাড়া মিটিয়ে দেয় ইনিয়া। তারপর ধীর সুস্থে হাঁটতে থাকে। হোস্টেলের সামনে আসতে চমকে ওঠে ইনায়া। সামনে দাঁড়ানো নাভান আর সোহানা মির্জা। ইনাকে দেখতেই সোহানা মির্জা দৌড়ে তার কাছে আসেন। চিন্তিত কণ্ঠে জিজ্ঞেস করেন, কই ছিলি? ফোন ধরিসনি কেন? নিধি কোথায়? ইনা চমকে যায়। নিধি কোথায় মানে? নাভানের মুখে তাকিয়ে তাকে প্রচণ্ড বিচলিত দেখায়। ইনা ধীরে সুস্থে জবাব দেয়, টিউশনে ছিলাম তাই ফোন সাইলেন্ট ছিল। নিধিকে এখনও বাড়ি যায়নি? সোহানা মির্জা এবার যেন ভেঙে পড়লেন। তিনি শান্ত স্বরে জিজ্ঞেস করে, নিধি কলেজ থেকে কখন বেরিয়েছিল? ইনা নিধির সাথে সকল কথা, আশার বাড়িতে যাওয়ার কথা সবই বলে। প্রায় সন্ধে ঘনিয়ে আসছে, এতক্ষণ তো নিধির বাড়িতে চলে যাওয়ার কথা। ইনা ভাবছে। নাভান এবার ধীর পায়ে তাদের সামনে আসে। সোহানা মির্জার দিকে তাকিয়ে শান্ত গলায় বলে, হয়তো নিধি ফ্রেন্ডের বাড়িতে আছে, তুমি বাড়ি যাও মা, আমি গিয়ে দেখছি। বিচলিত মন যেন শান্ত হয় সোহানার। মেয়েটা কোনোদিন এত দেরি করে বাড়ি ফেরে না, তাই সে এমন চিন্তায় পড়েছিল। সোহানা গাড়িতে ওঠার আগে ইনাকে বলে আশার বাড়ির অ্যাড্রেস দিতে। ইনা সায় জানায়। গাড়ি চলে যেতেই নাভান ইনার পানে তাকায়। ইনা ফোন হাতে অন্য কারোর সাথে কথা বলছে।
লাল চুড়িদার পরনে ইনায়ার কোমর পর্যন্ত লম্বা চুলগুলো বাঁধন হারা। নাভানের মস্তিষ্ক তখন একটা কথাই বলে, সামনে দাঁড়ানো মেয়েটা তার বউ। ইনায়া কথা শেষ করে নাভানের দিকে ফিরে। কালো শার্ট পরিহিত নাভানের ফর্সা ত্বক উজ্জ্বলমান, সন্ধ্যের আধারেও তা ঝলকাচ্ছে। ইনায়া ধীর পায়ে এগিয়ে স্পষ্ট কণ্ঠে বলে ওঠে, চলুন, ঠিকানা পেয়েছি। গাড়িতে উঠে বসে দুজনেই, কেউ কোনো কথা আর বলে না। অন্য একজনের থেকে অ্যাড্রেস জোগাড় করেছে ইনায়া, সেই ডিরেকশন অনুযায়ী গাড়ি চালাচ্ছে নাভান। চোখে মুখে চিন্তার আভাস, চারিদিকে আধার বাড়ছে। নিধির নম্বরটাও বন্ধ। অজানা আশঙ্কায় দুজনের মন আনচান করে ওঠে। শুধু মনে মনে দোয়া করে নিধি যেন সুস্থ থাকে। দীর্ঘ চল্লিশ মিনিটের রাস্তা অতিক্রম করে আশাদের বাড়িতে এলেও নিরাশ হয় তারা। আশা জানে নিধি তাদের বাড়ি থেকে বিকেলের পরপরই চলে গেছে। সব শুনে মাথায় বাজ যেন পড়ে নাভান আর ইনায়ার। দুজনে আশাদের বাড়ি থেকে বেরিয়ে গাড়ির কাছে আসে। মনে করে ইনায়া নিধির কোনো ফ্রেন্ড আছে কিনা, যেখানেও যেতে পারে। নাভানের কথায় ইনায়া না সূচক মাথা নাড়ায়। নাভান যেন এবার ভিতর থেকে ভেঙে পড়েছে। রাতও বাড়ছে। নাভান ফোন বের করে নাহিদ মির্জাকে কল দেয়। কিরে, নিধির কোনো খোঁজ পেলি? ফোন রিসিভ করে অপর পাশ থেকে বিচলিত হয়ে জিজ্ঞেস করে নাহিদ মির্জা। নাভান তার কথার প্রেক্ষিতে শান্ত স্বরে বলে, এখান থেকে নাকি অনেক আগেই বেরিয়ে গেছে। তুমি আর চাচু পুলিশ স্টেশনে যাও, আমি আসছি। নাহিদ মির্জাকে আর কিছু না বলে ফট করে ফোন কেটে দেয় নাভান। বাড়িটা আজ নিস্তব্ধ হয়ে আছে। একটু আগেও ঈশানের এঙ্গেজমেন্ট উপলক্ষে কত শপিং করে এনেছে নিপা আর ঈশান। হালকা খুশির আমেজ, পরিবেশটা মুহূর্তে অশান্ত হয়ে গেছে। শক্ত চরিত্রের সোহানা আজকে ভেঙে পড়েছে অনেকটা। মেয়ের চিন্তায় তার মাথা ধরে আসছে। নাহিদ মির্জার চোখের দিকে তাকিয়ে তিনি পুরো ঘটনা বুঝতে পারলেন। নওয়াজ মির্জা নাহিদ মির্জাকে নিয়ে ছুটলেন পুলিশ স্টেশনের উদ্দেশ্যে। সোহানা ক্লান্ত ভঙ্গিতে নিজের রুমে চলে যায়। আয়শা মির্জা হু হতাশ করতে করতে বলে ওঠে, মেয়েটা তো কোনোদিন এমন করে নাই, কি জানি কি হইল, কোনো বিপদ আপদ যেন না হয়। আয়শা মির্জার সাথে বসে আছে ঈশান আর নিপা। নিপাও শাশুড়ির সাথে বিলাপ করতে থাকে। ঈশান এসব দেখে বিরক্ত হয়ে বলে ওঠে, কি শুরু করলে তোমরা? কিচ্ছু হয়নি ওর, সব নাটক। কি করলে আমার আর তিথির অনুষ্ঠান খারাপ হবে তার প্ল্যানিং করছে এই মেয়ে। ঈশানের কথায় হতবাক দুজনেই। এই ছেলের মাথা ঠিক আছে তো? নিপা খেকিয়ে ওঠে ঈশানের প্রতি। এই ছেলে, কিসব উল্টাপাল্টা বিক্ষোভ করছিস? ও কেন তোদের দিন খারাপ করার জন্য এমন করবে? আয়শা মির্জা এবার ঈশানের দিকে রক্তিম চোখে তাকিয়ে বলে, ওই স্টাইলিশ মেয়ে এখনই মাথা খেয়ে নিয়েছে তাই তো? বুঝলে নিপা, এই বাড়িতে আর থাকা যাবে না। কার বউ কখন জানি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। ঈশান শান্ত চোখে দাদির দিকে তাকায়, অতঃপর গম্ভীর মুখে বলে ওঠে, যাকে জানো না তাকে নিয়ে বাজে কথা বলো না তো গিন্নি। তুই তো নিধিকে জানিস, তাকে নিয়ে তুই উল্টাপাল্টা কথা বললে আমরা তোর হানিকে নিয়ে কেন বলতে পারবো না? ঈশান মুখ আগের মতো করে গম্ভীর স্বরে জবাব দেয়, বলার কারণ তো আছে নাকি? যেই মেয়ে গাড়ির ড্রাইভার ছাড়া চলাফেরা করে না, তার আজকে হঠাৎ একা একা বের হওয়ার কারণ কি? আর গুনে গুনে আমার অনুষ্ঠানের সময়। তুমি যাই বলো, ওর কিচ্ছু হয়নি, বাড়িতে আসলে বুঝতে পারবে। ঈশানের সাথে তার আর কেউ তর্কে জড়ায় না, শুধু মনে মনে দোয়া করে নিধি যেন বাড়ি ফিরে আসে। আপনাদেরকে অনেক ধন্যবাদ আপনাদের অনেক সময় নষ্ট করে গল্পগুলো পড়ার জন্য। আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, প্লিজ চ্যানেলটা অনেক ছোট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।